Let's give the world to the children এই কবিতাটির রচয়িতা তুর্কি কবি নাজিম হিকমেত। আমি সেটির বাংলা অনুবাদ করেছি, পৃথিবীটা শিশুদের কাছে দিতে দাও। পৃথিবীটা শিশুদের কাছে দিতে দাও, মাত্র একটি দিনের জন্য শিশুদের কাছে পৃথিবীটা দিতে দাও। ঠিক যেন খেলনা বেলুনের মতো উজ্জ্বল ও বর্ণিল রং, ওদের গান গাইতে দাও তারাদের মাঝে। পৃথিবীটা শিশুদের হাতে দিতে দাও। রুটির গরম একটি টুকরোর মতো বা বড়সড় একটি আপেলের মতো অন্তত একটি দিন ওদের পেট ভরে খেতে দাও। অন্তত একটি দিন পৃথিবীকে শিখতে দাও মৈত্রী। শিশুরা আমাদের হাত থেকে পৃথিবীটা পাবে আর গ্রহ জুড়ে পুঁতে দেবে যত অমর বৃক্ষ। আমার আধখানা হৃদয় যদি এখানে থাকে, তবে বাকি অর্ধেক রয়েছে চীনে, ডাক্তার। হলুদ নদী অভিমুখে প্রবহমান সেনাদের মার্চপাস্টে। তারপর প্রতিটি সকাল ডাক্তার, প্রতিটি ভোর আমার হৃদয় গ্রীসে গুলিবিদ্ধ হয়। তারপর প্রতিটি রাত যখন বন্দিরা ঘুমিয়ে পড়ে এবং হাসপাতালগুলো পরিত্যক্ত হয়, আমার হৃদয় সামলি চায় একটি পুরনো বড় ঘর প্রতি রাতে, ডাক্তার। তারপর এই 10 বছর পর আমার দরিদ্র জনতাকে দেবার জন্য আমার হাতে রয়েছে একটি মাত্র আপেল, একটি লাল আপেল, আমার হৃদয়। হৃদযন্ত্রের রক্তনালীতে বাতাস কমে আসা নয়, তামাক বা নিকোটিন নয়, নয় কারাগার। বক্ষদেশে নিরন্তর ব্যথার কারণ আমার একটি জেলখানার গলাদের ভেতর থেকে আমি রাতের দিকে তাকিয়ে থাকি এবং আমার বুকে নিদারুণ চাপের পরও আমার হৃদযন্ত্র দূরতম নক্ষত্রে তালে কম্পিত হয়।